তো গাইস এইরকম বউ কার আছে? তার কাপড় এগুলা, বোরকা টোরকা এগুলো তার। আমার মানে কাপড় ধুইছে সকালে, আর আমাকে বলতেছে যে কাপড়গুলো তুলে আনো। আর তা কিন্তু ছিল, ও হচ্ছে শুয়ে এতক্ষণ ঘুমাইছে, এখন শুয়ে শুয়ে ফোন টিপতেছে। ঘুম থেকে উঠে শুয়ে আছে, ফোন টিপতেছে। ঘুম থেকে ওঠার পর আমাকে হুকুম দিছে যে কাপড় তুলে আনো। এই প্যান্টটাও, আমার প্যান্টটা এখনও ভিজা, তাই নেই নেই। মানে কীরকম লাগে শুয়ে শুয়ে অর্ডার করতেছে। আর কালকে যখন, আর এগুলো ময়লা না, কিন্তু কালকে ওই যে ওখান থেকে আসছি তো সাভার থেকে, তার জন্য এগুলো একটু ময়লা। আমি ওর পজিশনটা দেখাই যে হলো ও কীরকম ভিআইপি হয়ে আছে। আর এই ফোনের ভিডিওর কোয়ালিটি কীরকম সবাই জানাবেন। আমার মতে রেঞ্জ ভালোই সামলাতে পারে। উঠছো তুমি? অর্ডার করে, হুকুম করে, কি করো?
দাঁত ব্রাশ করি। কি ব্যথা পেটের মধ্যে যা।
তা আমি কি করবো এগুলো?
কালকে যে উঁচা উঁচা নামাতে জার্নি করতে করতে আমি পেটে নাড়ে নাড়ে ব্যথা হয়।
আমি কই আরো শুয়ে আছে, আমি দেখাই দর্শকদের, তুমি ঘুমে ভাঙে।
আমি জানি।
হ্যাঁ মানে গাইস তাহলে এতক্ষণ কিন্তু এই যে ফোন টিপলে তখন 2টার সময় ঘুম আসছে, এখন বাজে হচ্ছে 4:40।
টপ করে উঠছি। ফোন টিপছে কচুরি। জ্বর আছে।
আমি যে বলছি কি বড়ি খাও, বড়ি খাও না তো।
জুতোগুলো তো তুলে আনলে না তোমার বুট জুতো ওই যে ওই পাশে।
কই জুতো আছে? কি রকম অর্ডার করে নিয়ে আসি, দাঁড়াও।
যাও নিয়ে এসো।
তো গাইস মানে ও কিন্তু যেতে পারতো। কই আছে ওই
ওই যে এই পাশে যাও,
জুতা কই দেখি? ওই যে জুতাও ভিজা, এখনো শুকাই নেই। এটা দেখবেন বাচ্চা পোলাপান খেলা করতেছে। আমরা সারাদিন ঘুমাই, আর এই যে টুকটাক কাজ, তাছাড়া কিছু না। আর এই যে মহারানী তো শুধু হুকুমের জন্য আছে। এগুলো তো ভিজা কই রাখছো, এগুলো শুকায় না। এগুলো যদি তুমি ওই যে ছাদে এই যে মানে চালের উপর দিতে তাহলে শুকায় যেতে পারো।
ওই জায়গায় তো সবগুলো শুকালো, এই জায়গায় শুকালো, এই জায়গায় নিচে রাখা হলো।
এটা মোটা, এগুলো ভিজা, তোমার তো সেন্স থাকা দরকার।
তো গাইস এখন ঘুম থেকে উঠলো, এখন আবার কিছু না, এখন আবার টিকটক করবে। কি করবে তুমি?
এখন বাজারে যাব।
ও বাজার করতে যাবা?
না, এই বিড়াল ঢুকছে তোমার জন্য।
জ্ঞান হয়েছে তোমার? বাইরে করে দাও।
দরজাটা ফাঁকা রাখলে বিড়াল বেরোয়।
তো গাইস আজকে এ পর্যন্তই। আমাদের এরকম ছোটো ছোটো ব্লগ দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।